নমস্কার, astro p. k. Occult ভাগবতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বছর দু হাজার চব্বিশ সাল আসছে, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে দু হাজার চব্বিশ সাল আমার কেমন যাবে। আজকে আমাদের আলোচ্য বিষয় বৃষ রাশি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। ভাগ্যবান তারা নয় যারা তাদের জীবনে সব কিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় তা ভালো করে নেয়। এ কথাটি বলার কারণই হচ্ছে বৃষরাশির জাতক জাতিকারা শুরু থেকেই মানুষের জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য অনেক করেন, কিন্তু যখন তাদের প্রয়োজন পড়ে জীবনে তখন কিন্তু তারা সেই সহযোগিতা পান না, অনেকটা একা পড়ে যান। প্রথমেই বলে দিই, শুধু রাশিফল অথবা শুধু লগ্নফল দেখে যদি কেউ বিচার করেন তাহলে অনেক ক্ষেত্রে অনেক অমিল হয়। এটা অনেকেই আলোচনা করেন না যে আমাদের যখন দেখতে হবে তখন রাশিফল এবং লগ্নফল দুটোকে কিন্তু পাশাপাশি রেখে মেলাতে হবে। যেমন ধরা যাক বৃষ রাশি কুম্ভ লগ্ন, সেক্ষেত্রে আমাদের বৃষের ঘর এবং কুম্ভের ঘর দুটো বিচারই কিন্তু প্যারালালি মেলাতে হবে বা দেখতে হবে। বৃষ রাশি যার অধিপতি দৈত্যগুরু শুক্র, কৃত্তিকা নক্ষত্রের তিন চরণ, রোহিণী নক্ষত্রের চার চরণ ও মৃগশিরা নক্ষত্রের দুই চরণ ব্যাপী বিস্তৃত। সংখ্যাতত্ত্বে দু হাজার চব্বিশ অর্থাৎ আপনারা অনেকেই হয়তো জানেন যে আট মূলাঙ্ক মানে শনিদেবের এবছর একটা প্রভাব সারা বছরব্যাপী থাকবে। আমরা যখন বর্ষফল নিয়ে আলোচনা করি তখন মূল তিনটি গ্রহের ট্রানজিট মাথায় রাখি বা সেটা আলোচনা করি। এক, রাহু ও কেতু। এই বছরে কেতু আপনাদের পঞ্চমে ও রাহু একাদশে অবস্থান করবে। দুই, বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি পয়লা মে ফার্স্ট হাফ অবধি আপনাদের দ্বাদশী মেষ রাশির ঘরে থাকবে ও পয়লা মে থেকে সারা বছর আপনাদের লগ্নে অবস্থান করবে। প্রসঙ্গত এটা উল্লেখ করে দিই যে গুরু নয়ই অক্টোবর রেট্রোগ্রেশনে যাবে। তিন, শনি, শনিদেব এই বছর আপনাদের কর্মের দশম ঘর কুম্ভ রাশিতে থাকবে। এক্ষেত্রে জানাই উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর রেট্রোগ্রেড হয়ে আপনাদের একাদশ ঘর মীন রাশিতে অবস্থান করবে। এবার আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের এক কর্মজীবন, দুই প্রেম বিবাহ দাম্পত্য জীবন এবং তিন হেলথ ও শিক্ষা কেমন যাবে। কর্মজীবন প্রথমে আলোচনা করে নিই। নিজেকে সাফল্যের চূড়ায় দেখতে কে না চায়। কেতু এবছর আপনাদের পঞ্চম ঘর কন্যা রাশি ও রাহু আপনাদের একাদশ ঘর মীন রাশির ঘরে অবস্থান করবে। এর ফলে ফাটকা অথবা হঠাৎ ধনপ্রাপ্তি হতে পারে। দেবগুরু দেবগুরু বৃহস্পতি পয়লা মে পর্যন্ত আপনাদের দ্বাদশ ঘর মেষ রাশিতে থাকবে। ফলে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এক্সপার্ট বা অভিজ্ঞ কারোর সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ সিদ্ধান্ত নিতে যে অনেক ভুলচুক হতে পারে। পয়লা মের পর আপনাদের লগ্নে আসবে দেবগুরু বৃহস্পতি। গুরুর পঞ্চম দৃষ্টি চতুর্থ ঘরে সিংহ রাশিতে পড়বে, যাতে মায়ের আশীর্বাদ তো থাকবে আপনাদের উপর। এরপর পয়লা মে থেকে গুরুর পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ঘর কন্যা রাশিতে। গুরুর সপ্তম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘর তুলা রাশিতে পয়লা মে অবধি থাকবে, যা প্রতিযোগিতাতে আপনাদের এগিয়ে রাখবে। আর তারপর সপ্তম ঘর বৃশ্চিক রাশিতে পড়বে, যা আপনাদের পার্টনারশিপের জন্য শুভ, সে বৈবাহিক জীবনই হোক বা বিজনেস পার্টনারই হোক। গুরুর নবম দৃষ্টি পয়লা মে অবধি আপনাদের নবম ঘর মকর রাশিতে ও তারপর দশম ঘর কুম্ভ রাশিতে পড়বে, যা কর্মজীবনের জন্য শুভ। আপনাদের যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে, আমাদের ভিডিও ভালো লাগে, তাহলে চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করবেন। এতে আমাদের যে নেক্সট ভিডিওগুলো আসবে সেগুলো ইনফরমেশান আপনাদের কাছে সবার আগে যাবে। যাই হোক, শনিদেব এই বছর আপনাদের দশম ঘর কুম্ভ রাশিতে অবস্থান করে মান সম্মান যশ বৃদ্ধি করবে। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বাদশ ঘরে দেবে, ফলে বিদেশ সম্বন্ধীয় কাজ কর্মের পরিবর্তন হতে পারে ও ব্যবসায় পুঁজি নিবেশ করলে তার থেকে লাভ দশ হতে পারে। শনির সপ্তম বা সমদৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে দেবে, ফলে জন্মস্থানের নিকট কর্মে উন্নতি ও কাজে পরিবারের সহযোগিতা আপনারা পাবেন। যাদের দোকান ব্যবসা আছে তাদের জন্য শনি দশম দৃষ্টি শুভ, কেননা সেটি সপ্তমে পড়বে। শেষে বলি, শনি কঠিন পরিশ্রম না করলে কিছু দেন না, অতএব যত পরিশ্রম করবেন তত লাভ আপনারা পাবেন। নেক্সট আসি প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন কেমন যাবে। বৃষরাশি মিষ্ট ভাষা, ক্রোধ, স্পষ্টবাদী বৃষরাশির জাতক জাতিকেরা। এই রাশির পারিবারিক জীবন আগেই বলেছি সাধারণত সংঘর্ষময় হয়। এই বছরে নতুন প্রেম অথবা বিবাহের ক্ষেত্রে পরামর্শ করে এগোনো উচিত, কারণ আবেগের বশে ভুল সিদ্ধান্ত হতে পারে। কিন্তু পুরনো সম্পর্ক যদি কারোর অলরেডি ডিস্টার্ব থাকে তাতে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই বছর আপনাদের স্থান পরিবর্তন মানে বাড়ি অথবা ফ্লোর পরিবর্তন হতে পারে। আপনাদের এই বছর সন্তানের জন্য সময় বাড়াতে হবে, না হলে দূরত্ব তৈরি হতে পারে। এবার আসি স্বাস্থ্য ও শিক্ষা। সাল দু হাজার চব্বিশে শুক্র দুর্বল হওয়ার জন্য হেলথ ভালো যাবে না। এছাড়া মানসিক অবসাদ থাকবে, বাজে খাদ্যাভ্যাস, পরিত্যাগ করতে আমি পরামর্শ দেব। ফেব্রুয়ারি মাস থেকেই শারীরিক সমস্যা দেখা দেবে। এপ্রিল, জুলাই ও সেপ্টেম্বর মাসে হেলথ খারাপ হতে পারে। বিপি, পেট, চোখ, সুগার ইত্যাদি থেকে সাবধান থাকবেন। রোজ যোগা, প্রাণায়াম, মেডিটেশন জরুরি সকালে ঘুম থেকে উঠে। শিক্ষাক্ষেত্রে লাভ রিলেশনের জন্য বা কোনো সম্পর্কে জড়ানোর জন্য পড়াশুনোয় ক্ষতি হতে পারে। তাছাড়া যদি এই ভুলটা না করা হয়, বাদ বাকি পড়াশুনো শুভ। এবার আমি শেষ করার আগে বৃষ রাশির কিছু প্রতিকার বা কি করলে আপনারা ভালো থাকবেন সে সম্বন্ধে দু একটা টিপস দিয়ে দেব। এক, প্রতি মাসের অমাবস্যাতে ওম পিতৃদেবায় নমঃ এই মন্ত্র একশো আট বার পূর্ব দিকে মুখ করে ধূপদীপ সহকারে সকালে চান করে উঠে জপ করুন। দুই, প্রতি মাসের সংক্রান্তিতে ও পূর্ণিমা অমাবস্যাতে ওম পিতৃদেবায় নমঃ এই মন্ত্র একশো আট বার পূর্ব দিকে মুখ করে ধূপদীপ সহকারে সকালে স্নান করে উঠে জপ করুন। দুই, প্রতি মাসের অমাবস্যাতে তেরোটি নারকেল ও তেরোটি কালো তিলের নাড়ু দিয়ে যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে পুজো দিয়ে তেরো জন গরিবকে প্রসাদ বন্টন করুন। আর তিন, প্রতি মাসের পূর্ণিমাতে ছাব্বিশ টাকা ছজন গরিব বৃদ্ধাকে দান করুন। নমস্কার, আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট আমরা মিথুন রাশি নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।